গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর নিজের শরীরের খেয়াল রেখেছো। তো আমরাও ভালো আছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে ছটা বা পাঁচটা চল্লিশ এরকম, সাড়ে পাঁচটা আমি অ্যালার্ম দিয়েছিলাম, তো দিয়ে ওই সাথে সাথে উঠতে পারিনি, একটু শুয়ে থাকি তো। তো যাই হোক, এবার চলো উঠে পড়ি। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর আমাদের কিন্তু ফ্যান চলছে, ফ্যান ছাড়া শোয়া যাচ্ছে না। তো এখন উঠেছি অনেকটাই সকাল, আর দিনের আলো তো হালকা হালকা একদম এখনও ফোটেনি বলতে পারো। তো ব্রাশ করতে করতে যতদূর সম্ভব ফুটে যায়। তো কেন বুঝলাম, দেখো এই যে আমাদের সিঁড়িটা দেখলেই বুঝতে পারবে তোমরা, একদম অন্ধকার ঘুটঘুটে মনে হচ্ছে একদম সন্ধ্যা নেমে এসছে, তো তার জন্যই বললাম। আর এদিকে আমি গেটটাকে খুলে দিলাম, মানে স্কলারশিপ দেওয়া থাকে তো প্রতিদিনই গেটটাকে খুলে একটুখানি জল ছিটিয়ে তারপরে আমরা হাঁটতে টাটতে যাই। দেখো এত বড় ঘর দুয়ার তো আমার না সকালবেলায় ঘুম থেকে উঠেই না যদি আমি ঘর মুছতে যাই তাহলে আমার কিন্তু ওই হাঁটতে যাওয়া, তারপরে চাটা খাওয়া এগুলো অনেকটাই দেরি হয়ে যায়। তো আমি চা খাওয়া নিয়ে অতটা চিন্তা করি না, কিন্তু হাঁটা, তারপরে একটু জল বিস্কুট খাই, মানে সকালবেলা উঠে আমি একদম খুব তাড়াতাড়ি চা খাই না, একটু জল টল খাই, তারপরে আলমন্ড বাদাম ভেজানো ওগুলো খাই, বসে থাকি পাঁচ দশ মিনিট যদি হাঁটতে না যাই। তো এই করতে করতে তারপরে কাজে হাত দিই। অনেকদিন অনেক সময় আছে রান্নাটাও করে নিই যদি তাড়া থাকে। তো আজ তো সেরকম কিছুই।
আর ঘড়ির কাঁটায় বাজে এখন কিন্তু ছটা বাজতে দশ মিনিট বাকি। আর বাইরেটা দেখবে চলো, পুরো সকালের আলো ফুটে গেছে, ভোরের আলো এই যে। আর সরস্বতী পুজো উপলক্ষে এখানটা লাইট লাগানো হয়েছে। সবে সকাল হলো, এইমাত্র সকালটা হলো। কি গো ওঠো।
আর আমি জানো তো আমার কর্তামশাইকে না বিয়ের পর পর কী গো বলতে না খুব লজ্জা লাগতো, কী গো কী গো করে ডাকতে। তারপরে না আস্তে আস্তে এখন না মানে অভ্যাস হয়ে গেছে। আর আমি না ওই যে নাম ধরে ডাইরেক্ট ডাকতে পারি না। হ্যাঁ, আমার বরের নাম আমি বলি, কিন্তু নাম ধরেই একদম বলবো যে সেরকম না। এই যে হেঁটে এসছি, হেঁটে আসা, হাঁটতে যাওয়ার সময় ফোন টোন আমি একদমই আজকে নিয়ে নিই। তো হেঁটে আসলাম, হাঁটা হেঁটে আসার পরে ওই জুতোটাকে আগে আমি না ব্যালকনিতে দিয়ে দিই রোদ্রের মধ্যে। আর তো চলো এবার ওই জানলাটা খুলে দিই, কেননা সকালবেলাটা না ঘর দোর বন্ধ থাকে তো খুব একটা ভালো লাগে না। আর আমি ঘুম থেকে উঠে গেলে সেটা যদি আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি তখনই আমি না জানলাটা খুলে দেওয়ার চেষ্টা করি। আর এই ব্ল্যাঙ্কেটটাকে কেচে দিয়েছিলাম আগের দিন, তোমাদেরকে আমি তো ব্লগে বলেছি, তো বাইরেই ছিল সারা রাত্রির, মানে এর নিচে জানলার নিচে। আর এবার আমার পা হাত পাগুলো ভালো করে ধুয়ে নেবো। আর আমি এখন কুর্তিটা খুলবো না, কাজ বাজ সেরেই খুলবো। তো যাই হোক, এবার চলো এখন আমি ভালো করে পাগুলোকে রগড়ে নিচ্ছি। আর হেঁটেছি তো অনেকটা, মানে পায়ের তলাটা না ধপধপ ধপধপ করছে। তো ওই ভালো করে জল দিয়ে দিয়ে একদম পা রগড়ে রগড়ে ধুয়ে নিলাম। আর মুখে চোখেও একটুখানি জল দিয়ে দেবো, কেন বাইরে দিয়ে হেঁটে এসেছি, ফেসটা একটু ক্লিন করেই নিই জল দিয়ে। ফেস ওয়াশ করি না, কিন্তু ফেসটা ক্লিন করেই নিই। আর গরম পড়লে তো গায়ে জল ঢালা একদম মাস্ট, এরপরে যখন খুব গরম পড়বে হেঁটে আসার পরে। আর তো চলো এদিকে এবার এই যা জামা কাপড়গুলো রয়েছে, প্রতিদিনই তো আমার ওয়াশিং মেশিনে জামা কাপড় দিই, কাচা ধোয়া করি, নাহলে হাতে কাচি, কিছু না কিছু জামা কাপড় প্রতিদিনই বেরোতে থাকে। আর এই যা আমার রাত্রেবেলা বাসি নাইটি ছিল, আগের দিনের একটা নাইটি ছিল, ওগুলোকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর সানলাইট দিয়েই কাচবো। আর খুব যখন দাগ টাগ পড়ে কোনো জামা কাপড় বা খুব নোংরা তেল কাজটা লাগে, তখন আমি একটু সার্ফ এক্সেল দিয়ে গরম জলে ভিজিয়ে দিই। সেটা আমার নাইটিও হতে পারে, অন্য অন্য জামা কাপড়ও হতে পারে। আর আমি খুব পুরনো না হলে যেগুলো ওই যে পাতলা ধরো শার্ট, টি শার্ট, ভালো কুর্তি, ওগুলো আমি ওয়াশিং মেশিনে কাচি না। আমার ওই যে বরের জিন্সের প্যান্ট, ছেলের জিন্সের প্যান্ট, তারপরে হচ্ছে জামা, গেঞ্জি, এগুলো দিই, চাদর দিই। আর যেগুলো পুরাতন পুরাতন গেঞ্জি সেগুলোকেই দিয়ে দিই। আর নতুন কিছুই আমি দিই না ওয়াশিং মেশিনে। আমার হাতে কাচাটাই মনে বেশি ভালো লাগে। আর বেশি পাতলা জিনিস, সফট জিনিসগুলো ওয়াশিং মেশিনে দিলে না খুব একটা মানে টিকসই হয় না। তো এদিকে চলো এবার বাসি বিছানাটা তুলে নিই। আর এই ব্ল্যাঙ্কেটের গল্প আর কটা দিন, বেশি দিন কিন্তু না, একটা কেচে দিয়েছি, আর বাদ বাকি গরমটা পড়লেই এগুলো তুলে দিলেই বিছানা পাতি একদম কিন্তু হালকা ফুলকা হয়ে যাবে, আর এতটা কাজও থাকবে না। দেখবে এগুলো না ভাঁজ করতে করতেই মনে কত সময় চলে যায়। তো চারখানা ছিল বাইরে, একটা আমি ওই মা শীত পড়ার মানে দেড় মাসের মতো গায়ে দিয়েছি, ওটার কাচা হয়নি, তো ওটা আমি রেখে দিয়েছিলাম ওই কেবিনেটটা, আমাদের শু কেবিনেটটা আছে না, ওর মধ্যেই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আর জুতোগুলো তো প্যাকেটে প্যাকেটে ভরা থাকে, তো কেচে দিলাম, ওর জন্য আর অসুবিধা নেই। আর এদিকে দেখো তিনখানা কম্বল রয়েছে। এখন আমি ভাবছিলাম না যে কম্বলগুলো আস্তে আস্তে কেচে দেবো, তো দেখি রনির পাপাকে জিজ্ঞাসা করে নিই, যদি বলে হ্যাঁ কেচে দাও, পাতলা চাদরে হয়ে যাবে, তো কেচে দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে দেখো আমি কিন্তু পা তুলি না খাটের উপরে, মানে পায়ে হাঁট হাঁটতে চলতে যদি যখন আমি এই বিছানা টিছানাগুলোকে পরিষ্কার করি তখনের কথা বলছি। আর এই এই জায়গাটা আমি রাখি, রেখে বিছানাটা পরিষ্কার করি, তারপরে আবার এগুলোকে পেতে দিই। আর যদি রোদে দেওয়ার হয় তাহলে রোদ্রে দিই, খানিকক্ষণের জন্য রেখে দিই। তো ব্যাস, এখন তো রোদ ওঠেইনি, রোদ উঠে গেছে মানে এখনও অবধি এই পর্যন্ত আসেনি, তো একটু বেলা হোক, হলে পরে রোদটা চলে আসবে। আর এই বালিশের কভারটা দিয়েই সব আমি করি। আর জানো তো খালি জিনিস না আমার বর দেখলে খুব রেগে যায়, তো আমাকে বলেছে মানে ফেল ফেলতে টেলতে আমাকেই বলে দেয়, যা ফাঁকা থাকবে দেখে টেকে তুমি ফেলে দেবে। তো এই বডি স্প্রের কন্টেনারটা রয়েছে, এবার যদি দেখে যে আমি ফেলিনি, ওটা দিয়ে আমার উপর খুব রাগারাগি করবে যে এটা কেন এখনও ফেলোনি, আর ফাঁকা জিনিস না এরকম রাখতেও নেই নাকি। তো যাই হোক, এদিকে চলো আমি এই কেবিনেট এই কেবিনেট বলছি, এটাকে ভালো করে মুছে নিলাম ড্রেসিং টেবিলটা। এবার এ করে নিই, ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। বাসি ঘর তো যতক্ষণ যত তাড়াতাড়ি পারি ঝাড় দিয়ে নেওয়াই ভালো। আর সকালবেলা তো খাওয়া দাওয়ার অত প্রেশার নেই, আমার শাশুড়ি মাকে একটুখানি প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে দেবো, দেখা যাক কি ওনার একার জন্য তো কোনো অসুবিধা নেই। আমার শাশুড়িমাকে না একটু সুজি করে দিলেও রুটি খেয়ে নেয়, উনি মিষ্টি জাতীয় জিনিস দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, মিষ্টি দিয়ে দিলে, লাড্ডু দিয়ে দিলে তো খুব ভালোবাসে। তার ফল টল তো থাকেই সাথে, প্রতিদিন একটু ড্রাই ফ্রুটস তো থাকেই, তোমাদেরকে আমি এর আগেও ব্লগে বলেছিলাম।
তো এদিকে চলো এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিলাম, আর সব পুরোটাই ঝাড় দিয়ে দেবো, এ মাথা থেকে ও মাথা পুরোটাই। আর সকালবেলায় এই ঘরের লাইটটা জ্বালিয়েও আমি ঘর ঝাড় দিয়ে দিলাম, কেননা আমি সকাল সকাল উঠেছি, ওরা ঘুমাচ্ছে বলে আমি বসে থাকবো, পরে কী হবে বলো তো, এত সকালে উঠেও না ঘরের কাজগুলো আমি না লাগামে পাবো না, মানে আমার সময়ের ঊর্ধ্বে হয়ে গেলেই তখন আমার যত অসহ্য শুরু হয়ে যায়। তো তার জন্য আমি ভালো করে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিলাম। আর ওরা ঘুমাচ্ছে ঘুমাক, আর ওদের অভ্যাস আছে একটু লাইট জ্বললেও কোনো অসুবিধা হয় না। আমি আবার না লাইট জ্বললে একদমই শুতেও পারি না, ঘুমাতেও পারি না, মানে আমি যদি খুব ক্লান্ত না থাকি। তো ও রনি আর রনির ঠাকুমার আবার এটা কোনো সমস্যা হয় না, ওরা লাইট জ্বললেও কিন্তু ঘুমাতে পারে, ও কোনো ব্যাপার না। তো এদিকে চলো সব এক জায়গায় জড়ো করে রাখলাম, এগুলোকে তুলে একটা জায়গায় ফেলে দেবো। আর তার আগে ঝাঁটাটা বাবা আমি জায়গার জিনিস জায়গায় রেখে আসি, তো ব্যালকনিতেই রাখি ঝাঁটা টাটা সব কিছু আমি ব্যালকনিতে রাখি, ঝাঁটা।
তো চলো বন্ধুরা, এখন আপাতত আমার ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা এখনও হয়নি। তো তার আগে আমি দুধের প্যাকেটটাকে বের করে রেখে দিই রনির পাপার জন্য। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাতটা পঁয়ত্রিশ। আর এই যে এখানটা দুধের প্যাকেট বের করে রেখে দিলাম দুটো, এটার মধ্যে যা আছে একটা দিয়ে হবে না, আর একটা বের করে রেখে দিয়েছি, এটা থাক আপাতত। আর এখন ভাবছি কি রান্না বান্না করবো, না ভাবছি ঘরটা মুছে নেবো আগে, চিন্তা ভাবনা করছি কি করবো বুঝতে পারছি না।
তো তোমরা দেখলেই যে আমার কাঁচা ধোয়া হয়ে গেছে, আর চিন্তা ভাবনা করছিলাম, আর তার মধ্যে রনির পাপাকেও ফোন করলাম, বললো না এখনও আমি আসবো না, একটু পরে আসবো। তো আমি সেই ফাঁকে না ওরা তো ঘুমোচ্ছে, আমি ভাবলাম কি ঘরটাকে এবারও মুছেই নিই। তো যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই ভালো। আর সকাল সকাল উঠলে দেখবে খিদেও পায় তাড়াতাড়ি, দুপুরবেলা একটু ঘুমাতেও ইচ্ছা করে, তারপরে তো ইউটিউবে ভিডিও এডিট আছে, পোস্ট আছে, আর আমি তো বিকেল ওই তিন সাড়ে তিনটে চারটের মধ্যে দিয়ে দিই, একের সময় উল্টোপাল্টা হয়ে যায়। কিন্তু ওই যে যখন কী বলো তো শরীর এক সবসময় তো আর সব একরকম থাকে না না, তো তখনই উল্টোপাল্টা হয়ে যায়। আর তারপর ঘরে দেখো আমি তো একা নেই, আমার ছেলেরও কোনো সময় কোনো সমস্যা হতে পারে, আমার বরেরও হতে পারে, তো সেই বুঝেই উল্টোপাল্টা হয়ে যায় এক এক সময়। তো এদিকে চলো ভালো করে আমি হলটাকে মুছে নিলাম লাইজল দিয়ে। আর আমি কিন্তু প্রত্যেকটা ফ্লোর দুবার করে মুছবো। প্রথমে আমি ওই এক গামলা জলের মধ্যে লাইজল দিয়ে দিয়েছি, এক ঢাকনা, এক গামলা না হাফ গামলা জলের মধ্যে, কেন অনেকটা বড় গামলা, তো হাফ ঢাকনা লাইজল দেওয়া মানে ইনাফ। দিয়ে ঘর মোছা মানে ভালো পরিষ্কারও হয়, যারা ইউজ করো লাইজল তারা কিন্তু বুঝবে। আর এই জায়গাটাও আবার ওই ভেজা বালিশের কভারটা দিয়ে একটু মুছে দিলাম, কেন এই জায়গাটা প্রচণ্ড ধুলো পড়ে, খোলা তো ব্যালকনিটা, আমার স্লাইডিং নেই, তো মুছতে মুছতে একটু নিচটা দেখে নিই আমি যে কোথাও কোনো নোংরা টোংরা আছে নাকি, গ্রিলে কিছু আছে নাকি এরকম। তো চলো এদিকে তো আমার সব হয়ে গেছে, এবার আমি চলে এসেছি কিচেনে, চা বসিয়ে দিয়েছিলাম, চায়ের জল, আর রনির পাপাও আসলো। আর আজ তো সরস্বতী পুজো, তো আজকে তোমার হচ্ছে মানে একটু অন্যরকম লাগছে, বাইরে গান বাজনাও শুরু হয়ে গেছে এতক্ষণে, হালকা হালকাভাবেই হচ্ছে, কেন বুঝতে পারছি না। এবারে দেখছি মানে সরস্বতী পুজো নিয়ে অত অনেকেরই কিন্তু মাথা ব্যথাটা কম। হ্যাঁ, তো যাই হোক, এদিকে চলো এখন চা করি। আর আমাদের তিনজনের জন্য এবার আমার শাশুড়িমা উঠে গেছে, রনি এখনও ওঠেনি। তো দেখতেই পাচ্ছ আমি তিনটে গ্লাসের মধ্যে চা ঢালছি। আর জানো তো আমি ভুলে গেছিলাম যে আমার শাশুড়িমা চিনি দিয়ে খায়, আমরা চিনি ছাড়া খাই। তো ওনারটা আবার দিয়ে চিনি দিয়ে একটুখানি গরম করে দিলে ওনার চাটা কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে নিয়ে নিয়েছি তিনজনের জন্যই, গ্লাসে করেই নিলাম চা। আর আমার শাশুড়ি মা যেহেতু সকালবেলায় বিস্কুট টিস্কুট খায় না উনি, তো আমরা দুজন মিলে এই যে চা বিস্কুট খাবার, আমি না এই যে দেখছো চা বিস্কুট খেতে খেতে আমি রনির পাপাকে বলছিলাম কি যে কম্বলটা তুলে দেবো, তো বলছে কোনটা, আমি যে এই যে এইটা, আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো আমার ওপরে না কি রেগে গেছে, তার আমি হাসছি রাগিয়ে দিয়ে, বলছে কি যে হ্যাঁ এরপরে যখন ঠান্ডা পড়বে তখন আবার কাঁচা কম্বলগুলোকে আমি টানবো না, আমি চাদর গায়ে দিয়ে ঘুমাবো। আমি যে চাদর গায়ে দিয়ে ঘুমাবে, দুটো চাদর দেবো। তো এই বলে বলে সকালবেলাটা না দুজন মিলে হাসাহাসি করছিলাম। আর বলছে আর একটা কোথায়, আমি ওই তো জানলাতে দেওয়া আছে। তো আমরা আমার মুখটা দেখে তোমরা তো বুঝতেই পারছো। তো চলো, তো ওই অবধি তো দেখালাম, দেখানোর পরে এখন কিন্তু বাজে সাড়ে বারোটা। তো তোমরা সরস্বতী পুজোর আমি শর্টস দিয়েছিলাম, সেখানে হয়তো দেখেছো কিনা আমি জানি না। তো যাই হোক, আর এবার দেখো তোমাদেরকে আমি একটা কথা বলি, এই যে রান্না করতে করতেই কথাটা শেয়ার করি। যে দেখো আমি তোমাদেরকে এতদিন রুটিন ভিডিও দিতাম, আমার লাইফের কিছু সেরকম আমি শেয়ার করতাম না, হয়তো তোমাদের ভালো লাগতো বা ভালো লাগতো না, কিন্তু আমারও তো কিছু কিছু মানে বলতে ইচ্ছা করে, তো সেই বুঝে আমি ভাবছি যে তোমাদের সাথে কথাটা বলি। জীবনে না কোনো কাউকে কোনোদিন উপকার বেশি করবে না, যে তোমাকে একবার ধোকা দেবে না তার উপর উপকার করতে যাবে না, সে যদি আবার তোমার কাছে আসে, মানে উপকার করলেও কিন্তু সচেতন থাকবে। আর এটাই বলছি, উপকার করবে না কেন, উপকার করবে কিন্তু সচেতন থাকবে। যে একবার ধোকা দিয়ে দেয় না সে কিন্তু দিতে পারে আর একবার, তাতে কোনো বাধা নেই। আর আমরা এরকমই কিন্তু মানে ধোকা খেয়েছি, বড় সড়ো একটা ধোকা খেয়েছি, একবার না দু দুবার ধোকা খেয়েছি। তো উপকার করেছি, যেই উপকার ফুরিয়ে গেছে তখন দিনগুলো ভুলে যায়, তো পরে আবার এসে মিশে মানে উপকার নিয়ে আবার সরে গেছে। তো এবার কিন্তু আমরা দুজনে কিন্তু মানে আমরা স্বামী স্ত্রী দুজন বা আমাদের ঘরের চারজনই আমরা প্রতিজ্ঞা করেছি যে আমরা আর এই ফাঁদে পা দেবো না। তো তোমরা বলতে পারো কি কি বিষয় না বিষয়, দেখো হয়তো বলতে পারবো বা বলতে পারবো না, সেটা পরের কথা, কিন্তু আপাতত এইটুকু তোমাদেরকে আমি জানিয়ে রাখি। উপকার করবে না কেন, উপকার করবে, কিন্তু কি বলতো বেইমান মানুষদেরকে না চিহ্নিত করে রেখে দেবে যে হ্যাঁ এরা এই জিনিসগুলো করতে পারে আমাদের সাথে, এরা কিন্তু এই সময়টা আমাদেরকে খারাপ করেছে। তো যাই হোক, অনেকটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো এদিকে চলো ফ্রাইড রাইস করবো আর পনির করব। আজকে সরস্বতী পুজো, প্রত্যেকটা বাড়িতে হয়তো খিচুড়ি রান্না হয়, কিন্তু আমার বাড়িতে এবারে ব্যতিক্রম। আর ফ্রাইড রাইসের জন্য দেখছো আমি বিনস, গাজর, কাজু, কিশমিশ, কড়াইশুঁটি সব একটা সাদা তেল দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়ে হালকা হালকা করে ভাজবো। আর এইদিকে দেখো পনির রান্না হচ্ছে আলু দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, পেঁয়াজ রসুন কিছুই আমি দিইনি। আর এই যে চার মগজ বাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পনিরটা রান্না করব। আর চাটনি হয়ে গেছে, প্রথমেই বললাম।
পাঁপড় ভাজা থাকবে, ব্যাস এই তো। আর কি লাগবে? আর ওই যে ভাতটা দেখছো ছোটো হাঁড়িতে, ওই ভাতটাও আমি ফ্রাইড রাইসের মধ্যে মিশ মিশিয়ে দিলে দিতে পারি, নাও দিলে নাও দিতে পারি। আর এদিকে দেখো বড় সাইজের দুটো টমেটো আমি দিয়ে দিলাম আলু ওই আলু পনিরের তরকারির মধ্যে। এবার চলো ফ্রাইড রাইসের মধ্যে নুন আর চিনিটাকেও অ্যাড করে দিই, কেন নুন আর চিনি না দিলে সেই ব্যালেন্সটাই আসে না। আর অনেকে না আজিনা মটর দেয়, কিন্তু ঘরোয়া রান্নাতে তো আজিনা মটর ফটর দেয় না, আর আজিনা মটরটা খাওয়াটা খুব একটা ভালোও না হেলথের পক্ষে। আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি মুখের ওপরেই, তো যাই হোক। আর এদিকে দেখো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর এর ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। মানে খুব একটা কিন্তু মানে আমি ইয়ে দিচ্ছি না, তেল টেল দিয়ে একদম বিশাল কিছু চপচপে করে করছি না, মানে খেতেও যাতে ভালো হয় আর মানে স্বাস্থ্য শরীরটাও যেন ঠিকঠাক থাকে। ওই biryani, fried rice, chilli chicken খেলাম বা কোনো সময় পোলাও খেলাম, খেয়ে ব্যাস পেট ঢাউ ঢাউ করছে, ও খেয়ে লাভ নেই। আর আমি কিন্তু কিশমিশ কোনো সময় ভিজিয়ে রাখি না, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, নাহলে কিশমিশগুলো না ফুলে ফুলে একদম গোটা, যেটা টাটকা আঙুর মানে শুকনো আঙুর থেকে আবার টাটকা আঙুরে ফিরে চলে যাবে এর শেপটা। তো তার জন্য আর আমি দিলাম না। আর এইদিকে কাজুর মধ্যে একটা ডাঁটি রয়েছে, তো সেটাকেও আবার পরিষ্কার করে দিয়ে দিলাম। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমার ফ্রাইড রাইসের কালারটা কত সুন্দর এসছে। তো দেখতে কী বলো তো, খেতে যেমনই হোক না কেন এর কালারেই না মানুষের কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো এদিকে আমার এবার পুত্রটি বেরোবেন, আজকে সরস্বতী পুজো, তো বললো মা একটা পাঞ্জাবি আমাকে আয়রন করে দাও না। তো এই যে ওর পাঞ্জাবিটা আমি আয়রন করে দিতে দিতে তোমাদের কাছে ভিডিওটা এখানটাই সমাপ্ত করে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। তো চলো টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকুই বিদায় নিলাম, দেখা হচ্ছে নতুন একটা পরের কোনো ভিডিওতে। তো চলো টাটা টাটা টাটা।